আসসালামু আলাইকুম সবাইকে, এসএসসি 26 ব্যাচের স্টুডেন্টরা। ভাইয়া, আজকের এই ভিডিওতে তোমাদের ম্যাথের সাধারণ গণিতের প্রি-টেস্ট পরীক্ষার জন্য একটা কম্প্যাক্ট সাজেশন দিব। মানে কত দিয়েছে, অনেকের প্রি-টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে, মানে তোমাদের ম্যাথ এক্সাম হয়তো রবিবারে হইতে পারে। সো সাজেশন দিতে আমাদের অনেক লেট হয়ে গেছে যদিও, তারপরেও মনে হইলো যে পরীক্ষার আগের রাতে পড়ার মতো একটা সাজেশন তোমাদেরকে দেওয়া যায় অবভিয়াসলি। সো এটার জন্যই আজকের এই ভিডিও, এবং বাকি যতগুলো আছে ফিজিক্স কেমিস্ট্রি সবগুলোর সাজেশন এই তাড়াতাড়ি পেয়ে যাবা। তো দেখো, ম্যাথের সাজেশন যদি আমরা দিই, প্রি-টেস্ট পরীক্ষার সাজেশন, আমি তোমাকে এখানে ডিরেক্ট পিডিএফ দিয়ে দিব ভাই, তোমাকে দেখাই। এই যে দেখছো সিকিউ টাইপ ভিত্তিকভাবে সিকিউ তোমার দাগাই দিতেছি যে কোন চ্যাপ্টার, এই যে দ্বিতীয় দেখ কোন চ্যাপ্টার থেকে কোন কোন সিকিউ করবা। দেখো এই যে সিকিউ সব দাগাই দিতেছি, দাগাই দিতেছি না, এই যে বোর্ড কোয়েশ্চেনের নাম্বার এবং ওইটার কোনটার ক কোনটার গ করবা পুরোটা দেওয়া আছে, ঠিক আছে? ওকে, এরপরে শুধু এইটা না, তোমাদের সবচেয়ে দরকার যেটা শর্ট কোয়েশ্চেন সাজেশন দরকার না, বলো তোমাদের শর্ট কোয়েশ্চেন সাজেশন দরকার না? গেল কই, এই যে এই যে এই যে দেখো শর্ট কোয়েশ্চেনের সাজেশন দরকার না, এই যে শর্ট কোয়েশ্চেনের যে সাজেশন প্রত্যেকটা তোমার শর্ট সিলেবাসে যেগুলো আছে ওগুলা থেকে আমরা বাছাইকৃত শর্ট কোয়েশ্চেন তোমাকে দিয়ে দিছি। এগুলা থেকে শর্ট কোয়েশ্চেনগুলো করলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এগুলা থেকে কমন পাবা, ঠিক আছে? সো দেখতে পাইতেছো I think everything ঠিকঠাক আছে। তো প্রথমে আমরা আলোচনা করি, দেখো তোমাদের কোয়েশ্চেন কিরকম হবে। তোমাদের পরীক্ষাতে 100 মার্ক, ম্যাথে মার্কস হইতেছে 100, এর মধ্যে 50 হইতেছে সিকিউতে, ভালো মতো বুঝো, 50 সিকিউতে, 20 মার্ক হইতেছে শর্ট কোয়েশ্চেনে এসকিউ, এবং 30 মার্ক হইতেছে এমসিকিউতে। ব্যাপারটা বোঝা গেছে? ওকে, এখন এটা হইতেছে তোমাদের আসলে মার্ক ডিস্ট্রিবিউশন যেটা, ঠিক আছে? এর মধ্যে দেখো এই সিকিউটা পরীক্ষায় কিরকম আসবে, পরীক্ষায় 8টা সিকিউ আসবে, এর মধ্যে তোমাকে 5টা আনসার করতে হবে, প্রত্যেকটা সিকিউতে 10 মার্ক, ঠিক আছে? প্রত্যেকটা সিকিউতে 10 মার্ক। এসকিউ কি ভাইয়া? এসকিউ 15টা আসবে, আনসার করতে হবে 10টা, প্রত্যেকটা এসকিউতে 2 মার্ক, ঠিক আছে? এমসিকিউ 30টা আসবে, 30টা 30টা আনসার করতে হবে, প্রত্যেকটা এমসিকিউতে 1 মার্ক, এই টোটাল 100 মার্ক। এখন তুমি জানো তোমার শর্ট সিলেবাসের চ্যাপ্টার আছে ম্যাথের থেকে চ্যাপ্টার 2, 3, 11, এগুলো আছে ক বিভাগ থেকে, মানে বীজগণিত। তারপরে জ্যামিতি থেকে আছে শুধুমাত্র 7 আর 8। এত ইজি সিলেবাস আর কোথাও ছিল কি না আমার মনে নাই। তো জ্যামিতি থেকে তোমার কি কি আছে বলো? 7 আর 8, ত্রিকোণমিতি আর পরিমিতি আছে, মানে 9 আর 16 আছে। এরপরে শুধুমাত্র চ্যাপ্টার 17 আছে। এই যে চারটা বিভাগ তোমাদের, বলো বুঝতে পারছো? এই যে চারটা বিভাগ। এখন এটা হচ্ছে বীজগণিত, এটা হচ্ছে বীজগণিত, বীজগণিত। তারপরে এটা কি ভাইয়া? এটা হইতেছে জ্যামিতি, এবং এটা কি? এটা হইতেছে ত্রিকোণমিতি বা পরিমিতি, ত্রিকোণমিতি ও পরিমিতি, আমি শুধু ত্রিকোণমিতি দিলাম। এবং এটা হইতেছে পরিসংখ্যান। এই চারটা বিভাগ। এখন এই কোনটা থেকে কয়টা সিকিউ আসবে জানো? এই জায়গা থেকে দুইটা আসবে সিকিউ, এই জায়গা থেকে দুইটা আসবে সিকিউ, এই জায়গা থেকে দুইটা আসবে সিকিউ, এবং এটা থেকে আসবে একটা, এটা থেকেও দুইটা। এই যে এরকম প্রত্যেকটা বিভাগ থেকে দুইটা করে সিকিউ আসবে এবং টোটাল সিকিউ কয়টা আসবে? তাহলে দেখো টোটাল সিকিউ আসবে তোমার 8টা। বলো টোটাল সিকিউ কয়টা আসবে? টোটাল সিকিউ আসবে 8টা, টোটাল সিকিউ আসবে 8টা। এখন মনে করো তোমার টোটাল সিকিউ আসছে 8টা। এখন টোটাল সিকিউ 8টা আসার পরে তুমি কি করবা? তুমি হচ্ছে আনসার করবা। এখন কোন কোন চ্যাপ্টার থেকে পড়লে কমন পাবা বলো, কোন কোন চ্যাপ্টার থেকে পড়লে কমন পাবা এটা যদি আমি বলি তাহলে তোমাকে কিভাবে দাগাবা, কিভাবে দাগিয়ে দিতে পারি? দেখো ফার্স্ট অফ অল প্রত্যেকটা বিভাগ থেকে তুমি ন্যূনতম একটা করে দিতে হবে। That mean প্রত্যেকটা বিভাগ থেকে তোমার একটা করে চ্যাপ্টার ফার্স্টে সিলেক্ট করতে হবে যে যেটা পড়লে তুমি একটা সিকিউ পাবা। তো দেখো এই 17টা মাস্ট পড়বা, তাহলে এখান থেকে একটা সিকিউ পেয়ে যাবা। এই 9 আর 16 থেকে তুমি যেটাই পড়বা, যে চ্যাপ্টার পড়বা, শুধুমাত্র 9 পড়লে একটা সিকিউ পেয়ে যাবা, শুধুমাত্র 16 পড়লে একটা সিকিউ পেয়ে যাবা। সো আমি 9 দাগাইলাম, এই 9 থেকে একটা সিকিউ পেয়ে গেলাম। এই যে 7 আর 8, 7 আর 8 থেকে আমি যদি বলি তোমারে, এই যে 7 থেকে একটা এবং 8 থেকে একটা আসার পসিবিলিটি আছে, অথবা 7 থেকে 6 মার্ক এবং 8 থেকে 14 মার্ক আসার সম্ভাবনা আছে, মানে 8-এর একটা কোয়েশ্চেন সাথে সাথে ম্যাচ করে দিতে পারে, ঠিক আছে? দুইটা সিকিউ তো, দুইটা কম্বাইন আসতে পারে 7 8 মিলাইয়া। এজন্য আমি বলবো জ্যামিতিতে তোমার একটা সিকিউ যদি আনসার করতে হয় তাইলে মোটামুটি 7 8 সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। তো আমি জ্যামিতি দুইটাই দেখাইলাম যে এই দুইটাই তোমাকে পড়তে হবে, দুইটাই পড়ো। তো এই দুইটা পড়লে কিন্তু তুমি দুইটা সিকিউ আনসার করতে পারতেছো, বা ব্যাপারটা বুঝো, দুইটা সিকিউ আনসার করতে পারতেছো। দুইটা সিকিউ যদি আনসার করতে পারো তাইলে তুমি হচ্ছে যে কোনো একটা এমনিতেই পারবা, দুইটা সিকিউর ক্যাপাবিলিটি যদি থাকে। তারপরে যদি আমি দাগাই দেই যে তুমি 8 পারো না মনে করো, তাইলে শুধুমাত্র 7 দাগাই দিলাম, এটা হচ্ছে সম্পাদ্য। তো 7 থেকে 7 পড়বা এবং 8-এর ওই যে সম্পাদ্য যেগুলো আছে, পরিবৃত্ত, বহিবৃত্ত, এইগুলো একটু পড়ার ট্রাই করবা, ঠিক আছে? তাইলে 7, শুধুমাত্র 7 পড়লেই, 7 পড়ার পরে 8-এর যদি বহিবৃত্ত পরিবৃত্ত এগুলো পড়ো তাইলে I think তুমি হচ্ছে একটা সিকিউ আনসার করে দিয়ে আসতে পারবা। এরপরে এই জায়গা থেকে দেখো 2 3 11 এগুলা থেকে সবচেয়ে সেফেস্ট পজিশন হচ্ছে 3, এটা থেকে একটা সিকিউ আসবে, এটা থেকে একটা সিকিউ আসবে, শেষ। এই যে প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটা করে সিকিউ দেওয়ার কথা না, তো প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটা, এই যে এই চ্যাপ্টারগুলো যদি পড়ে যাও মাস্ট প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটা সিকিউ দাগাইতে পারবা। এরপরে 5 নাম্বার সিকিউ কই থেকে দাগাবা? দেখো টোটাল তো 8টা আসবে, 8টা থেকে দিতে হবে 5টা। পরবর্তী সিকিউ তুমি যদি 8 পড়ে যাও তাহলে এখানে কনফার্ম তোমার এই যে পাঁচটা সিকিউ দাগিয়ে দিতে পারবা। অথবা আমি বলবো এই বীজগাণিতিক পার্টটা সহজ আছে, তুমি 2, 11 পুরোটা পড়ে যাও। এই যে এই বীজগাণিতিক পার্টটা তো সহজ, তুমি 2, 3, 11 পুরোটা পড়ে যাও, এখান থেকে দুইটা আনসার করতে পারবা, ঠিক আছে? অথবা তোমার মনে হইলে এখানে তো দুইটা চ্যাপ্টার পড়া লাগতেছে, তাই আমি শুধু 16 পড়ে যাই, এরকম হবে না। কেউ 2 পারবে না আবার 16 পারবে, এরকম হবে না। তো আমি বলবো 2 আর 11 ইজি আছে, এই দুইটা চ্যাপ্টার পড়ে যাও, এই দুইটা চ্যাপ্টার পড়ে যাও, ইনশাল্লাহ ঠিকঠাক মতো আনসার করে আসতে পারবা, ঠিক আছে? ওকে, এই যে 2 আর 11 পড়ে যাও, এইভাবে পড়ে গেলে I think পাঁচটা সিকিউ আনসার করতে পারবা। আর ভাইয়া সিকিউ কোন কোনটা পড়বা এবং শর্ট কোয়েশ্চেন কি কি পড়বা এখানে ভাইয়া তোমাকে দাগাই দিতেছি। দেখো ভাইয়া তোমারে দেখাই, এই যে এই প্লেলিস্টটা তোমাকে দিয়ে দিব, সরি এই পিডিএফটা, এটা হচ্ছে শর্ট কোয়েশ্চেনের সাজেশন। এটা কিসের সাজেশন ভাইয়া? দেখো এটাই দরকার, এটা হচ্ছে শর্ট কোয়েশ্চেনের সাজেশন। এই সাজেশনটা তোমাদেরকে আমরা দিতেছি পুরোটা। এখানে দেখো ভালো মতো, এটা দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন, এটা থেকে শর্ট কোয়েশ্চেন যেগুলো আছে সেগুলো দেখাই দেওয়া আছে, এগুলো প্র্যাকটিস করে গেলে I think short question এখান থেকে কমন পেয়ে যাওয়া। তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, এই যে এই শর্ট কোয়েশ্চেন, মানে এখানে যতগুলো শর্ট কোয়েশ্চেন দেওয়া আছে এগুলাই যদি প্র্যাকটিস করে যাও ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পেয়ে যাবা। তারপরে আসো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় আছে, সপ্তম অধ্যায় থেকে শর্ট কোয়েশ্চেনগুলো দাগাই দেওয়া হয়েছে, দেখো দাগাই দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে অষ্টম অধ্যায়, সবগুলো থেকে শর্ট কোয়েশ্চেনগুলো হচ্ছে আমরা এখানে তোমাকে দাগাই দিছি, ঠিক আছে? সবগুলো থেকে শর্ট কোয়েশ্চেন দাগাই দিছি। শর্ট কোয়েশ্চেন নিয়ে প্যারা থাকলে এই পিডিএফ এর যতগুলো ম্যাথ আছে সবগুলা শর্ট কোয়েশ্চেন, ওইগুলা পড়লেই I think তোমার হচ্ছে ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তারপরে হইতেছে ভাই সিকিউর জন্য কি করবে, এই যে সিকিউর জন্য ভাই তোমাকে দাগাই দিছি, এই যে দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন সিকিউটা করে গেলে তোমার আর কিছু করা লাগবে না। দেখো টাইপ ভিত্তিকভাবে ভাগ করে দিছি, টাইপ একে কোনগুলা রাখছি, যে এখানে লেখা আছে কুমিল্লা বোর্ড 24-এর গ, রাজশাহী বোর্ড 22-এর গ, কুমিল্লা বোর্ড 22-এর গ, এইভাবে দেওয়া আছে। দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন, যে ঢাকা বোর্ড 24-এর গ, বরিশাল বোর্ড 24-এর খ, এটা হচ্ছে টাইপ 2। মানে এই যে তোমার দ্বিতীয় অধ্যায় মানে সেট অফ ফাংশন থেকে এইগুলা করলেই হয়ে যাবে। এই যে এইগুলা এখানে এখানে তোমার দেখে বেশি মনে হইতে পারে, দেখো এখানে ক, এটার ক, এটার ক, বা এটার ক, এটার ক, এইভাবে দাগানো আছে। সো ওইটা কিন্তু ইজি, মানে তোমার সারাই মিলাইয়া একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা বা আটটা সিকিউ হবে, প্রত্যেকটা অধ্যায় থেকে দাগাই দেওয়া হয়েছে, সাতটা বা আটটা সিকিউ হবে। এই যে তৃতীয় অধ্যায় থেকে দেখো, তারপরে হচ্ছে সপ্তম অধ্যায় থেকে দেখো, এই যে প্রত্যেকটা আমরা দাগাই দিছি যে এই ম্যাথগুলো তোমরা করে যাইও, সুন্দর একটা সাজেশন হয়েছে, ইনশাল্লাহ কমন পাবা। এটার পিডিএফ লিঙ্ক ভাইয়া কমেন্টে দিয়ে দিতেছি। Best of luck, best of luck. তোমরা হচ্ছে পড়তে থাকো এবং ম্যাথ পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। আর একটা জিনিস ভাইয়া তোমাদেরকে দেখাই, তোমরা তো আমাদের ম্যাথ বেসিক 2 প্রো কোর্সে ভর্তি আছো অলরেডি অনেকেই, যদি না দেখো ভাইয়াদের এই যে এখান থেকে দুইটা কোর্স আছে, দেখো একটা হইতেছে আমাদের রিভিশন ব্যাচ লঞ্চ হয়েছে, তো তুমি যদি রিভিশন দিতে চাও শুধুমাত্র এই রিভিশন ব্যাচটাতে ভর্তি হইতে পারো, ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ, পরে 26 এরিয়াতে ভর্তি হতে পারো, অথবা এই যে ম্যাথের জন্য শুধু ম্যাথ যদি ভালো মতো পড়তে চাও ম্যাথ বেসিক 2 প্রো কোর্সে ভর্তি হতে পারো। বেসিক 2 প্রো কোর্সে আর কি ডিটেলস একদম পড়ানো হবে, ঠিক আছে? আর এই যে রিভিশন ব্যাচ আসছে, এটা তো অল সাবজেক্ট পড়ানো হবে, সব সাবজেক্ট সায়েন্সের, আর্টস কমার্সের জন্য আসবে, নো প্রবলেম। তোমরা একটু খেয়াল রাখো আমাদের ওয়েবসাইটে। ভালো থাকো, সুন্দর মতো এক্সাম দাও। আল্লাহ হাফেজ।